আহ্লাদী সুকুমার রায়। হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদী। তিনজনেতে জটলা করে ফোকলা হাসি পাল্লা দি। হাসতে হাসতে আসছে দাদা, আসছি আমি, আসছে ভাই। হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই। ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে। ভাবতে গিয়ে ফিক ফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে। পাচ্ছে হাসি চাপতে গিয়ে পাচ্ছে হাসি চোখ বুজে, পাচ্ছে হাসি চিমটি কেটে নাকেলের ভিতর নখ খুঁজে। হাসছি দেখে চাঁদের কলা জোলার মাকুর জেলের দ্বার, নৌকা ফানুস পিঁপড়ে মানুষ রেলের গাড়ি তেলের ভার। পড়তে গিয়ে ফেলছি হেসে ক খ গ আসলে দেখে, উঠছে হাসি ভস বসিয়ে সোডায় মতো পেট থেকে। Please like, comment, share and subscribe.